আজ রক্ষাবন্ধন উৎসব ভাই ও বোনের মধ্যে হয়। প্রীতি বন্ধুত্বের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ, শিখরা এই উৎসব পালন করে। এই দিন বোনেরা ভাইদের রাখি পরায়, দাদাদের রাখি পরায়, দাদা এবং ভাইরা বোনেদের রাখি পরায়। রাখি মানে একটি পবিত্র সুতো। হিন্দু পঞ্জিকা অনুসারে এই উৎসব উদযাপিত হয় শ্রাবণ মাসের রাখি পূর্ণিমার দিন। আমাদের মনে রাখতে হবে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই অনুষ্ঠানের পুনঃ সূচনা করেছিলেন বাংলার মানুষের মনে ভ্রাতৃত্বের বন্ধন রাখার উদ্দেশ্যে। রক্ষাবন্ধন হলো একে অপরকে আশ্বাস দেওয়ার উৎসব। এই রাখি যে শুধু ভাই বোনকে পরাবে, বোন ভাইকে পরাবে তা না, সবাই সবাইকেই পরাতে পারে। স্বামী স্ত্রীকে পরাবে, স্ত্রী স্বামীকে পরাবে, দাদু ঠাকমাকে পরাবে, ঠাকমা দাদুকে পরাবে, পিসিমা পিসেমশাইকে পরাবে, পিসেমশাই পিসিমাকে পরাবে। এটা একটা বন্ধনটা যেন অটুট থাকে। স্বামী স্ত্রীর সাথে, ভাই বোনের সাথে, মা বাবার সাথে, মা বাবাকে পরাবে, বাবা মাকে পরাবে। এই অনুষ্ঠান বছরে একবারই, কিন্তু এই অনুষ্ঠান খুব আনন্দমুখর অনুষ্ঠান। এই অনুষ্ঠান যেমন দশমীর অনুষ্ঠান হয়, মিলন অনুষ্ঠান হয়, এও ঠিক সেই মিলন অনুষ্ঠান। আজ আমাদের ভাটপাড়া যোগ শিবিরে আমাদের রক্ষাবন্ধন অনুষ্ঠান হলো। আমরা প্রতি বছরই এই অনুষ্ঠান করি। এবছরে সবাই এসেছিলো, খুব আনন্দ, খুব মজা হয়েছে।
এইলে তুলি, এইলে কাগজ। সকালবেলা গরু বাথানের মাঠে এক পাল গায়ে গরুর মাঝে আমি হা হইয়ে ভাইলে বললাম, বাবুদের স্কুল ডাঙাতে দেখতে যাইয়ে আমার পাড়া কত ছেলে পিলারা বসে বসে ছবি আঁকছে, দাদার ছবি। মাস্টার ওয়াদা বললে, ছবি অনেক আছে আমার ঝুলাতে, লে দেরি করিস নে, তুই একটা গাছের ছবি আঁক দেখিনি। অজয়ের পাড়ে এত ফুল ফুটেছে পলাশের, তুই আমাকে একটা পলাশ গাছের ছবি এঁকে দে। আমি আর কি করি, অত বড় মানুষ অমন করে বলছে, ই দেখে শেষ তক বসে গেলাম গরু বাথানের ধুলাতে। হেলা বাড়ি ছেড়ে বাসি ফেলে তুলি ধরলাম হাতে।
তা বাদে ভাবতে ভাবতে এক সময় অজয় নদীর পাড়ের একটা আড্ডা পলাশ ফুল গাছকে উপড়াই লিয়ে আইসে কৌটা ভর্তি রঙের চুবাইয়া বসাই দিলাম মাস্টারের কাগজে। কি হয়েছে কেই জানে।
আজ রাখী বন্ধন উৎসব, মিলন উৎসব। যারা দাঁড়িয়ে আছে তাদের সাথে আমার প্রতিদিন দেখা হয়। নৈহাটি ফেরিঘাটে আমার এই বোনেরা থাকেন। আজ এই শুভ দিনে ওদের হাতে একটু মিষ্টি তুলে দিচ্ছি আমি। দাঁড়াও, ধরো তোমরা, ধরো এটা প্লেটটা ধরো, ধরো, আমি তোমাদের সবাইকে তুলে দেবো। এক সেকেন্ড ধরো, দাদা আসুন, ধরুন, সবাই আসুন। আজকে এই শুভ দিনে যাদের সাথে আমার প্রতিদিন দেখা হয়, ওরা নৈহাটি ফেরিঘাটে থাকে, আজ তাদের হাতে আজকের এই শুভ দিনে একটু মিষ্টি তুলে দিচ্ছি। নাও নাও, ধরো ধরো।
এর মধ্যে সুখী থাকো, ভালো থাকো, এইরকম যেন বছর বছর দান করতে পারো।
কেমন লাগছে?
ভালো লাগছে,
দা তোমাদের একটু ভালো ছবি নি। তোমাদের সাথে আমার প্রতিদিনই দেখা, তোমাদের সাথে আমার প্রতিদিন দেখা হয়।
ভালো থাকো মা।
এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, দাঁড়াও, বলছি তোমাদের সাথে আমার প্রতিদিন দেখা হয়। আজ এই শুভ দিনে তোমাদেরকে একটু মিষ্টি মুখ করালাম, তোমরা খাবে। আবার আসবো আমি তোমাদের সাথে, আমার আবার দেখা হবে আমার।
হুম, ওই ফে আমরা ফেরিঘাটে থাকি।
ঠিক আছে, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। দাঁড়াও একটু, দাঁড়াও, ভালো করে দাঁড়াও, দাঁড়াও একটু, দাঁড়াও, দাঁড়াও সবাই একটু দাঁড়াই, দাঁড়িয়ে যে একটুখানি।
তোমরা ভালো থাকো, নাতি পুতি নিয়ে খুব আনন্দ করো।
হ্যাঁ খাও, এখানে খাও, বসে খাও, দাঁড়িয়ে খাও।
না মা ব্যাগ হয়েছে, কত পয়সা পাইছি দিয়ে তুলে নিয়ে যায় জায়গায় যাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবে। হ্যাঁ, আবার তোমাদের সাথে আমার দেখা হবে কালকে।
তোমার তুমি ভালো থাকলে নাতি পুতি নিয়ে এসে আমার সাথে আরো দেখা করো।
ও তোমার।
আজকের দিনটা খুবই শুভ দিন, মানে এই দিনে মিলন উৎসব, ভাই বোন, বোন ভাইকে, স্বামী স্ত্রী সবাই সবাইকেই পড়াবে, দিয়ে দিন।
বৌদি ছবি ধরেই রেখেছে।
কেমন লাগছে এই আনন্দটা যেন সারা জীবন আমরা যেন করতে পারি এইভাবেই।